কিভাবে তুলতেছে টেনে টেনে, এই যে নিচে
সিক্স পরে কি Triple nine
রানার আমার তুল একটা
triple zero seven eight nine triple zero seven
আটা ধরে রাখ, শক্ত করে ধরিস।
উঠুক উঠুক, হ্যাঁ টাইনা তুলো
nine.
তোল তোল তোল, ছবি তুলবো একটা, ছবি তুলবো, ছবি তোল, ছবি তোল।
তুলো, দুই তিনজন লাগতেছে, পা ফসকে যাবে কিন্তু।
ওই
হ্যাঁ সে গেলে মনে কর বিনা টিকে উপরে।
হ্যাঁ একদম পা টাইনা তো একদম। হ্যাঁ
হাতের অবস্থা তেমন তো শিক্ষা হয়ে গেছে ভাই, অনুভূতি খুব ভয়ঙ্কর ভাই, আর অনেক আনন্দ হচ্ছে ভাই।
অনুভূতি কেমন ভাই? খুব ভয়ঙ্কর না? আচ্ছা ওকে, ধন্যবাদ। এই যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, খুব বিশাল আকারের একটি পাহাড়। আমরা অনেক কষ্ট কিংবা অনেক ত্যাগ স্বীকার করে পাহাড়ে উঠেছি। এটি হচ্ছে বিজয়পুর সাদামাটির পাহাড় কিংবা চীনামাটির পাহাড়। অনেক লোকজন ওখানে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি পাহাড়। পাহাড়ের ভিউটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এ কারণেই ভিডিও করতেছি। আমি যেহেতু মজা পাচ্ছি এ কারণে ভাবলাম যে আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তারা এই পাশের ভিউটা দেখায়। এই পাশের ভিউটা যদি দেখেন খুবই সুন্দর একটি ভিউ। ওই দেখতে পাচ্ছেন গাড়িগুলা ছোট ছোট, বিশাল ঘরগুলো কত ছোট দেখা যাচ্ছে। ভিডিওটা কিন্তু করতেছি আপনাদের জন্য। আপনারা যারা এখানে আসেননি কিংবা যারা একটু টাঙ্গাইলের বাইরে বেড়াতে চান, ঘুরতে চান, তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণের পর্যটক আছে, পর্যটক খুবই ভালো। ওই দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা ওখান থেকে উঠতেছে। ওখানে ওঠা কিন্তু খুবই টাফ ব্যাপার। দেখতে পাচ্ছেন কিভাবে ওনারা নামতেছে, নামার খুবই টাফ ব্যাপার। হ্যাঁ, অনেক দর্শক এখানে, অনেক পর্যটক আছে। এটা কিন্তু আসলেও খুবই সুন্দর একটি পর্যটক এলাকা। হুম, ভালো লাগার একটা জায়গা। ভিউটা কিন্তু খুবই ভালো লাগতেছে। ওইখানে দেখতে পাচ্ছেন অনেক লোক। ঠিক আছে, আরো দেখাচ্ছি আপনাদের, আপনারা সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। পাহাড়ে থেকে এখন আমরা নেমে যাচ্ছি। নাম নাম ও বাবা, এই অবস্থা কেন ভাই? পা না পিছলে যায়। হুম, পা পিছলে যাচ্ছে। ও মাই গড।
কিছু নাই, সব ঘুরে লেছে মাথার চোদার।
হ্যাঁ, ধরে নামা কিন্তু এখানে ওঠার চাইতে নামাটাই কিন্তু টাফ ব্যাপার। এর আগে এক এক ভাইয়া বলছিল যে ভাইয়া নামা খুবই কষ্ট, আমার বিশ্বাস করতে তখন একটু ই হয়েছিল, বাট এখন তো মনে হচ্ছে যে আসলেও নামাটা খুবই টাফ ব্যাপার। পাহাড়ে থেকে আমরা নেমে যাচ্ছি, আমরা অন্য আরেকটি পাহাড়ে যাব, এটার চাইতে নাকি বলে সুন্দর, আমি দেখি নাই, তো জাস্ট দেখে আপনাদের সাথে শেয়ার করব, সেখানেও থাকবো ইনশাল্লাহ। আ আ আ আ আ আ আ আ আ এসে পড়েছি। ও প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক এখানে। পাশাপাশি হ্যাঁ, পাহাড়টা যদি একটু দেখতেন, দেখেন কত আহ উঁচু পাহাড়। কিন্তু সবচাইতে মজার বিষয়টা হচ্ছে এখানে পাহাড়টা কিন্তু সাদা, মাটিগুলা সাদা, আর এই কারণে এটার নাম দেওয়া হয়েছে সাদা মাটির পাহাড়। আহ আমি একটু যদি কাছে থেকে আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। আহ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
বডটা হইছে জুম আর
আহ সাদা মাটি, মাটি গেল কিন্তু সাদা মাটির পাহাড়। ভাই আপনার অনুভূতি কেমন? অনুভূতি নাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমরা আসছি জাঞ্জাইল থেকে, দুর্গাপুর থানায়।
কোথা থেকে আসছেন? জাঞ্জাল থেকে।
জি, দুর্গাপুর থানা আর কি, জাঞ্জাইল বাজার।
আচ্ছা, কোথায়? দুর্গাপুর থানায়। আচ্ছা আচ্ছা, তাহলে তো কাছেরই।
জি জি।
হ্যাঁ ঠিক আছে, thank you.
কি নাম? আপনি কোন জায়গাতে আসছেন?
আমরা আসছি টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর।
হ্যাঁ, আমাদের সাথে কিন্তু আমাদের এখানকার বন্ধু আছে তিনজন, আপনাদের ভিডিওতে দেখাবো। ঠিক আছে, এখানে তাদের বাসায় কিন্তু আমরা থাকতেছি। আহ ওখান থেকে বের হইতেছি। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।